আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন বছরে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে উঠেছো, তোমরা অনেক শিক্ষার্থী দুই থেকে তিনটি করে বই পেয়েছো এবং অধিকাংশ বই তোমরা কিন্তু পাওনি। আবার অনেক শিক্ষার্থী একটিও বই পায়নি, তারা স্কুলে গিয়ে অনেক শিক্ষার্থী ঘুরে এসে বই না পেয়ে। সেক্ষেত্রে তোমরা যেহেতু নতুন বই হাতে পাওনি, সেক্ষেত্রে তোমাদের সবগুলো নতুন বই হাতে পেতে প্রায় জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হতে পারে, এমনটাই বলেছে এনসিটিবি চেয়ারম্যান। তবে তোমরা যতদিন না নতুন বই হাতে পেয়েছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনলাইন থেকে নতুন বইয়ের পিডিএফ ডাউনলোড করে তোমাদের পড়তে হবে। তো এখানে তোমাদের জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড তোমাদের ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নতুন বইয়ের পিডিএফ কিন্তু আপলোড করে দিয়েছে। নোটিশ বোর্ডে দেখতে পাচ্ছ যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, এখানে ক্লিক করলাম। ক্লিক করলে তোমাদের এরকম আসবে। তারপর এখানে বিস্তারিত ক্লিক করব। ক্লিক করার পর তোমরা এখানে তারপর তোমরা এখানে মাধ্যমিক স্তর দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা। করার পর তোমরা সকল শ্রেণীর বইয়ের তালিকাগুলো দেখতে পারবা। যেহেতু আমরা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর নতুন বইয়ের তালিকাগুলো ডাউনলোড করবো, সেক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণী মাধ্যমিক স্তরের নিচে, তাছাড়া তোমাদের দাখিল স্তর এবং কারিগরি স্তরে রয়েছে। আগে দেখাচ্ছি কীভাবে তোমরা ষষ্ঠ শ্রেণীর বইগুলো ডাউনলোড করবা, আর পরে দেখাচ্ছি তোমরা সপ্তম শ্রেণীর বইগুলো কীভাবে ডাউনলোড করবা। তো আমরা যেহেতু মাধ্যমিক স্তরের বইগুলো ডাউনলোড করবো, সেক্ষেত্রে আমরা যদি ষষ্ঠ শ্রেণীতে ক্লিক করবো, ক্লিক করার পর তোমাদের ষষ্ঠ শ্রেণীর এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল শ্রেণীর বইগুলো তোমরা কিন্তু পেয়ে যাবা ষষ্ঠ শ্রেণীর। তো তোমাদের ষষ্ঠ শ্রেণীর কী কী বই রয়েছে, যেমন চারুপাঠ, আনন্দপাঠ, বাংলা ব্যাকরণ নির্মিত, English for today, English grammar and composition, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্মজীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্টান ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, সচিত্র, আরবি পাঠ, সংস্কৃত, পালি সঙ্গীত, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি, এই বিষয়গুলো তোমাদের রয়েছে ষষ্ঠ শ্রেণীতে। তো এখন তোমরা বইগুলো কীভাবে ডাউনলোড করবে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বাংলা চারুপাঠ, তার ডান সাইডে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশন। তো এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের কিন্তু জিমেলটা শো করবে। সব করার পর তোমাদের সরাসরি কিন্তু গুগল ড্রাইভে নিয়ে যাবে এবং তোমাদের বইটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমাদের নেটের একটু সমস্যা, সেক্ষেত্রে বইটা ডাউনলোড হচ্ছে না, নো কানেকশন দেখাচ্ছে। সেক্ষেত্রে তোমাদের নেট ভালো থাকলে কিন্তু তোমাদের এই খুব তাড়াতাড়ি বইটা ডাউনলোড হয়ে যাবে। তবে আমি তোমাদের যদি আরেকটি বই ডাউনলোড করে দেখাই, সে ইংলিশ ফর টুডের এই ডাউনলোড অপশনে ক্লিক করলে ইংলিশ ফর টুডের বইটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে তোমাদের। তো আমার যেহেতু একটু নেটের সমস্যা, নেটের সমস্যার জন্য বইটা কিন্তু ডাউনলোড হচ্ছে না। তো এখানে তাছাড়া তোমরা বইটা গুগল ড্রাইভে ডাউনলোড হয়ে গেলো, তাছাড়া তোমরা কিন্তু পিডিএফ আকারে ডাউনলোড করতে পারো। তো এভাবে কিন্তু তোমরা ষষ্ঠ শ্রেণীর সকল বইগুলো তোমরা কিন্তু ডাউনলোড করতে পারো। তো তোমাদের ষষ্ঠ শ্রেণীর সকল বইয়ের তালিকার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক দেওয়া থাকবে এবং সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু এই সরাসরি তোমাদের এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তোমাদের ষষ্ঠ শ্রেণীর সকল পাঠ্যপুস্তক বইয়ের তালিকাগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাবা। তো এখন তোমরা সপ্তম শ্রেণীর বইগুলো কীভাবে ডাউনলোড করবা, তো তোমরা ব্যাকে চলে আসবা। আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণী মাধ্যমিক স্তরের নিচে সপ্তম শ্রেণীতে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর সকল বইয়ের তালিকাগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাবা। যেমন এবং তোমাদের এখানে দুইটি ভার্সন পাবা, যেমন হচ্ছে বাংলা ভার্সন পাবা এবং ইংরেজি ভার্সন পাবা। তোমাদের মাধ্যমিক স্তরে যে যে বইগুলো রয়েছে, যেমন হচ্ছে সপ্তবর্ণা, আনন্দপাঠ, বাংলা ব্যাকরণ নির্মিত, English for today, ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, গণিত, তথ্য জগৎ প্রযুক্তি, বাংলা বিশ্ব পরিচয়, বিজ্ঞান, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্টান ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, সহজ আরবি পাঠ, সংস্কৃত, পালি সঙ্গীত, ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি। তো এই বইগুলো তোমাদের সপ্তম শ্রেণীতে রয়েছে। তো সপ্তম শ্রেণীর বই ডাউনলোড করার জন্য তোমাদের এখানে সপ্তম বর্ণা বইটি দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা বাংলা সপ্তম বর্ণা বইয়ের ডান সাইডে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশন, তো এখানে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের জিমেলে শো করাবে এবং তোমাদের গুগল ড্রাইভে নিয়ে যাবে। তো এখানে কিন্তু তোমাদের বইটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার একটু নেটের সমস্যা, নেটের সমস্যা নেটের সমস্যা সেজন্য কিন্তু নো কানেকশন দেখাচ্ছে। এবার কিন্তু তোমরা বইগুলো ডাউনলোড করতে পারবা। যেমন আরেকটি বই যদি দেখাই, ইংলিশ ফর টুডে ডাউনলোড অপশানে ক্লিক করলে তোমাদের জিমেলটা শো করাবে এবং তোমাদের গুগল ড্রাইভে নিয়ে যাবে এবং তোমাদের কিন্তু বইটা ডাউনলোড হয়ে যাবে। যেহেতু একটু নেটের সমস্যার জন্য বইটা আমি ডাউনলোড করতে পারছি না। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের বইগুলো ডাউনলোড করতে পারবা, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বইগুলো। তো তোমাদের ষষ্ঠ তো তোমাদের সপ্তম শ্রেণীর বইয়ের তালিকার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবা। সরাসরি তোমাদের সেই লিঙ্কে ক্লিক করে তোমাদের সপ্তম শ্রেণীর বইয়ের তালিকার এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার যে কীভাবে তোমরা বইগুলো ডাউনলোড করবা। তো তোমরা যতদিন না নতুন বইগুলো হাতে পেয়েছো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই বইগুলো ডাউনলোড করে আপাতত পড়তে পারো, কারণ তোমাদের এটা ছাড়া আর কোনো উপায় নেই। আর তোমাদের বাকি সকল বই পেতে তোমাদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে, এটাও কিন্তু তোমাদের এনসিটিবি চেয়ারম্যানই বলেছেন। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার। তো এখানে ভিডিও শেষ করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখো চার একটা কোনো ভিডিও তখন মা দেবো।